ওকে গাইস, এখন থেকে কিন্তু আপনি সারা জীবনের কল লিস্ট বের করতে পারবেন। মনে করেন আপনি একটা সিম কিনছেন, এটা 5 বছর হয়েছে। এই সিমে আপনি যতবার কল করছেন, যত নাম্বার এখানে মানে সেভ করছেন, কল লিস্টে যত নাম্বার আছে আপনি যেগুলো ডিলিট করে দিয়েছেন সবগুলো কিন্তু শো করবে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে। সো যত ডিলিট হওয়া নাম্বার আপনার সিম কেনার পর থেকে সব নাম্বার আপনি বের করতে পারবেন খুব সহজেই একটা অ্যাপ্লিকেশনের দ্বারা। সো কিভাবে বের করবেন, এটার জন্য আপনাকে একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোর ওপেন করবেন, ওপেন করে সার্চ বক্সে সার্চ করবেন E2PDF। এই লেখাটা এখান থেকে দেখে নিন, তারপর এটা সার্চ করুন। সার্চ করার পরে এরকম একটা অ্যাপ্লিকেশন আসবে। এই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটার লোগোটা আমি একটু দেখাই। এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন, তারপরে ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে এখানে একটা লেখা দেখতে পাচ্ছেন, I have read and agree with terms of use. এখানে একটা এই বক্সের মধ্যে একটা ক্লিক করে দিবেন, রাইট মার্ক করে, তারপরে এই প্রসেড এইখানে একটা ক্লিক করে দিবেন। আমরা একটু অপেক্ষা করি। ওকে, দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক টু কন্টিনিউ অপশন চলে আসছে। এখানে ক্লিক টু কন্টিনিউ, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন জেনারেল কল লগ, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কত বছরের কল লিস্ট দেখতে চান, মনে করেন আমি এটা সিমটা কিনছি হচ্ছে 2022 সালে, সো 22 থেকে 24 পর্যন্ত 23 সেপ্টেম্বর, এর ভিতরে যত কল লিস্ট আছে সবগুলো বের হয়ে যাবে। সো এখানে তো 23 সেপ্টেম্বর দেওয়া আছে, আমি শুধু এটাকে চেঞ্জ করে দেবো। এখানে দিব আমি 22 সাল। দেখুন ডান করে দিচ্ছি। এখানে 22 থেকে 22 সেপ্টেম্বর, 22 সেপ্টেম্বর, এখানে একটু দেখুন, এইখানে দেখুন 23 সেপ্টেম্বর 2022, আর এখানে হচ্ছে 23 সেপ্টেম্বর 2024। এর ভিতরে যত কল লগ মানে আমার যত মানে নাম্বার আছে সবগুলো, যতগুলো ডিলিট হয়েছে সবগুলো কিন্তু চলে আসবে। ওকে, তারপরে এখানে ডেটটা সিলেক্ট করার পরে এখানে চারটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি দিবেন হচ্ছে কল লগ ডিটেইলস। এই কল লগ ডিটেইলসে একটা ক্লিক করে দিবেন। আমার ক্লিক করা আছে। তারপরে এখানে একটা যে কোনো সংখ্যা লিখে নেবেন, মানে যে কোনো কিছু একটা লিখে নেবেন। আমি লিখে নিচ্ছি, আমি একটা লিখে নিচ্ছি, এখানে WI লিখে নিচ্ছি। এখন এক্সপোর্ট টু PDF এখানে একটা ক্লিক করে দিব। এখন এখানে পারমিশনে অ্যালাউ করে দিব, আবার অ্যালাউ করে দিব। এখন একটু অপেক্ষা করি, নাম্বারগুলো কিন্তু চলে আসবে। দেখুন আমার 2022 সাল থেকে এখন পর্যন্ত যতগুলো নাম্বার আমি ডিলিট করছি, আমি যতগুলো দিয়ে কথা বলছি সবগুলো কিন্তু এখানে শো করতেছে, সবগুলো নাম্বার শো করতেছে। সো এভাবেই যদি আপনি 22 সালে কারোর সাথে কথা বলে থাকেন, তার নাম্বারটা আপনি পাইতেছেন না, আপনি ডিলিট করে দিয়েছেন, মানে তার নাম্বারগুলো এখানে এভাবে বের করতে পারবেন খুব সহজেই। আমার 2022 সাল থেকে 24 পর্যন্ত যত নাম্বার আমি ডিলিট করছি কিংবা যত জনের সাথে কথা বলছি সব নাম্বারগুলো এখানে শো করতেছে ডেট সহ। ঠিক আছে, এভাবে কিন্তু আপনারা বের করে ফেলতে পারবেন খুব সহজেই আপনার ডিলিট হয়ে যাওয়া নাম্বার।
সো ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।